রাতের অন্ধকারে জমির ধান পুড়ো ছাই ভবানীপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের ভোর কোনটা গ্রামে। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার ভবানীপুর 1 নম্বর পঞ্চায়েতের ভোর ঘন্টা রাতের অন্ধকারে জমিতে কে বা কারা রাতের অন্ধকারে কোনোভাবে জানা যায়নি। এ বিষয়ে ভবানীপুর 1 নম্বর অঞ্চল সভাপতি মনতোষ মাইতি তিনি বলেন, যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদেরকে প্রশাসন তদন্ত করে বের করুক ও আমার দলের যদি কেউ করে থাকে তার উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে দলের তরফ থেকে। ভবানীপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান মনোরঞ্জন সাউ তিনি বলেন, আমাদের দলের দুজন যে নেতার নাম বলা হচ্ছে তারা এর সঙ্গে কোনোভাবেই যুক্ত নেই, সম্পূর্ণ ভিত্তিহীন। ওই পরিবার প্রশাসনের দ্বারস্থ হয়ে এ বিষয়ে হাসনাবাদ থানার পুলিশ তদন্ত করেছে।
ভবানীপুর অনের পক্ষ থেকে একটা ঘটনা খবর আমরা গতকালকে দেখেছি। যে ঘটনাটা ধানের গাদায় আগুন দেওয়াকে একটা ঘটনা দেখানো হয়েছে। আমরা যেটুকু জানি এই ধরনের কাজ একটা নিকৃষ্ট কাজ। এই নিকৃষ্ট কাজ যে বা যারা করেছে, এই ঘটনা আমরা শোনার পরে থেকেই আমরা প্রশাসনের পক্ষ সবাইকে দায়িত্ব দিয়ে, নেতৃত্ব দায়িত্ব নিয়ে হাসনাবাদ প্রশাসনের পক্ষ থেকে এই বিষয়টা তদন্ত করে মূলত যে এই ঘটনা ঘটিয়েছে তাকে সামনে আনার জন্য আমরা প্রশাসনকে বলেছি। কেবলমাত্র একটা জিনিস দেখা যাচ্ছে, যেহেতু পাশাপাশি আমরা একটা রাজনৈতিক দলের জনপ্রতিনিধি, আমাদেরকে একটা মিথ্যাভাবে নামটা জড়িয়ে দেওয়া হচ্ছে। এটা অন্য কোনো বিষয় না, সম্পূর্ণ মিথ্যা। এটা একটা রাজনৈতিক প্রতিহিংসা তোলার জন্য এই ধরনের কোনো কথা বা আমাদের নামে কিছু কালিমা লিপ্ত করার জন্য কিছু ব্যক্তি এই ধরনের প্রচার করছে। তারা আমাদেরই গ্রামবাসী, আদৌ তারা কোন পার্টি করে সেটা আমরা সঠিক বলতে পারবো না। যেমন আজকের আমাদের একটা পশ্চিমবঙ্গের আমাদের দমকল মন্ত্রী সুজিত বসুর একটা কর্মসভা ছিল, সেখানে কিন্তু আমরা তাদেরকে দেখতে পাইনি। এবং তারা দাবি করে আমরা টিএমসি করি, কিন্তু আমরা আজও টিএমসির মূল স্রোতে তাদেরকে আমরা দেখতে পাই না।
আপনার নাম কি রয়েছে দাদা?
আমার নাম তাইজুল গাজী।
Thank you.
আমি ভবানীপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের কনভেনার।
ঘটনাটা ঘটিয়েছে, আমরা চাই, আমরা তৃণমূল কংগ্রেস ভবানীপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েত থেকে শান্তি শৃঙ্খলাভাবে স্থানীয়ভাবে বসবাস করি। আমরা এরকম ঘৃণ্য জঘন্য মর্মান্তিক কাজের সাথে আমরা কখনোই জড়িত নই। এটা সম্পূর্ণ একটা ষড়যন্ত্রমূলক কাজ। আমার দলের যে দুটো মেম্বারের নামে তারা অভিযোগ করছে, এটা সম্পূর্ণ ষড়যন্ত্র। আমরা দেখেছি ওই ব্যক্তিটা যিনি আজকের এই প্রেস বিবৃতি দিয়েছেন, তিনি একসময় সিপিএম করত। আর সত্যিকারে আমরাও চাই যে এই মর্মান্তিক ঘটনার সাথে যারা জড়িয়ে আছে, আমরা স্থানীয়ভাবে প্রশাসনিক যারা আছেন তাদেরকে আমরা বারংবার বলেছি, ও যারা প্রকৃত দোষী তাদের ধরে যে শাস্তি দেবে আমরা পার্টির পক্ষ থেকে অবশ্যই তাদেরকে সহযোগিতা করব। আর সম্পূর্ণ মিথ্যাভাবে আমাদের দুইজন জনপ্রতিনিধিকে এখানে ষড়যন্ত্রমূলক জড়ানোর চেষ্টা করছে।
আপনার নাম?
আমার নাম মনতোষ মাইতি।
কোন দায়িত্বে আছেন?
আমি ভবানীপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের আঞ্চলিক সভাপতি তথা হাসনাবাদ ব্লকের বিদ্যুৎ ও ক্ষুদ্র শিল্পের কর্মাধ্যক্ষ।
Thank you.